র‍্যামোস, বাবারে বাবা, কি করলো এটা! পলাশ ভার্সেস বাবুসোনা। গোলকিপার
গোলকিপার নেই।
ই বাবা, ই বাবা,
কিন্তু রেড কার্ড বের করেছে বাবুসোনাকে, কিন্তু ডাইরেক্ট রেড কার্ড দেখানো হলো ডাইরেক্ট। মহেশ, গোল! মহেশ কিন্তু বলটা বাড়িয়েছিল এবং গোল করলো বাজ্য। বাবুসোনা ভালো শট, সেখান থেকে ঝোড়ো পলাশ, কি গোল হবে? গোল! আরে পলাশ, বড় ম্যাচে বড় গোল। মল্লিকপুর এবং বারুইপুরের একদম মাঝামাঝিতে বাবুসোনা, ওরা লাভলি শট বাবুসোনা, লাভলি সেভ ছোট্টু, লাভলি সেভ, গুড। 15 মিনিট করে খেলা হচ্ছে, 15 মিনিট, 15 15 30। র‍্যামোস, এই বাবা, এটা কি করলো, কি করলো র‍্যামোস? মনটাই, মনটাই ভার্সেস পলাশ, এই সরি মহেশ।
সেকেন্ড রাউন্ডে সেকেন্ড খেলা বিএনবি ভার্সেস হোসেন শাহ রোড, দুটি টিমকে প্রস্তুত।
0। কাউন্টার অ্যাটাক রাজেশ, রাজেশ ভালো শট, আর ছোট্টুদা লাভলি সেভ, লাভলি সেভ ছোট্টুদা, লাভলি সেভ। বাবু সোনাদা, মহেশ, কোথায় এটা? খেলাটা চলছে তোমার মল্লিকপুর, মল্লিকপুর এবং বারুইপুরের একদম মাঝামাঝিতে। বাবুসোনা, ওরা লাভলি শট বাবুসোনা, লাভলি সেভ ছোট্টু, লাভলি সেভ, গুড সেভ, মানে সেরা সেভ করলো, সেরা সেরা। ওরা কাদের শুয়ে বসে কিন্তু এ বলটা পাস করলো। রাজেশ, পিন্টু, পিন্টু থেকে এডি, ও র‍্যামোস ক্লিয়ারটা করলো কিন্তু ভালো, ভালো ক্লিয়ারটা করলো।
মটন ছাড়া।
হ্যাঁ, গোল করেছে তোমার জ্যোৎস্না এন্টারপ্রাইজের গোল করেছে তোমার কিন্তু কাদের। র‍্যামোস, র‍্যামোস কিন্তু শুয়ে বসে ব্লকটা করলো। না, 15 মিনিট করে খেলা হচ্ছে, 15 মিনিট, 15 15 30। র‍্যামোস, ই বাবা, এটা কি করলো, কি করলো র‍্যামোস? কাউন্টার অ্যাটাক র‍্যামোস, এবং এডি কিন্তু ফাউলটা করলো, পিছন দিক দিয়ে কিন্তু পুশ করলো কিন্তু র‍্যামোসকে। রাজেশ, র‍্যামোস, আরে লাভলি ক্লিয়ার র‍্যামোস। মন্টাই, মন্টাই থেকে কাদের, এবং ফাউল, এবং ফাউল হলো কিন্তু, পিন্টু কিন্তু ফাউলটা করলো। ছোট্টু থেকে কাদের, ও মহেশ কিন্তু ক্লিয়ারটা করলো। র‍্যামোস, বাবারে বাবা, কি করলো এটা র‍্যামোস, কি করলো এটা? না, হাফ টাইম হয়নি, এটা ফার্স্ট হাফ চলছে। ফার্স্ট হাফে কিন্তু 1-0 রেজাল্ট, জ্যোৎস্না এন্টারপ্রাইজ এক গোলে এগিয়ে রয়েছে। বাবুসোনা। আর খেলাটা চলছে মল্লিকপুরে। বাহ্য, এডি, প্রসেনজিৎ। খেলাটা চলছে মল্লিকপুরে, মল্লিকপুর MLA cup. Mahesh, গোল! মহেশ কিন্তু বলটা বাড়িয়েছিল এবং গোল করলো বাহ্য। বাহ্য, বাহ্য।
সেকেন্ড গোলের সুযোগ, সেকেন্ড গোলের সুযোগ, সেকেন্ড গোলের সুযোগ চলে এসেছিল বাজ্যর কাছে, কিন্তু ওরে রে রে রে, বাজ্যর কাছে কিন্তু আর একটা সুযোগ চলে এসেছিল। হ্যাঁ, ওরাই যা খেলাটা ভালো করছে। থ্রোয়িং এডি, এ বাবা, এ বাবা, পুরো উড়িয়ে ফেললো কিন্তু এডি, কিন্তু র্যামোসকে উড়িয়ে ফেললো একদম। মন্টাই, মন্টাই ভার্সেস পলাশ, এই সরি মহেশ। বাবুসোনা ভালো শট, সেখান থেকে ঝোড়ো পলাশ, কি গোল হবে? গোল! আরে পলাশ, বড় ম্যাচে বড় গোল। ভালো একটা সুযোগ খুঁজছিল পলাশ গোলের, এবং ঠিক টাইমেই গোলটা করলো। আর ভালো টিম কিন্তু সুপারস্টার, কিন্তু ভালো টিম, কামব্যাক করতে পারে। ভালো খেলা হচ্ছে কিন্তু, ঝোড়ো ভালো পাওয়ারের শটটা রেখেছে। আবার র্যামোস, গোল হবে পলাশ, এ হে হে, আরো একটা গোলের সুযোগ, আরো একটা গোলের সুযোগ ছিল কিন্তু। কাদের পলাশ যদি এই গোলটা করে দিত তাহলে কিন্তু কোনো ঝোড়ো, ঝোড়ো থেকে কাদের, কাদের, দেখা যাক 3 নম্বর গোলটা কি আসবে এখানে। পলাশ, আবারও সেই পলাশ গোল করলো। জ্যোৎস্না এন্টারপ্রাইজ 3, অপরদিকে সুপারস্টার ক্লাব 1।
হ্যালো, আমাদের স্বেচ্ছাসেবক যারা আছো, এলইডি যে স্টেজটা আছে ওখান থেকে যারা উঠে বসে আছে ওদের নামিয়ে দাও। এলইডি যে স্টেজে তারা উঠে বসে আছে ওদের নামাও তাড়াতাড়ি।
গোলটা মিস হয়ে গেছিল পায়ে বেঁধে।
পলাশ ভার্সেস বাবুসোনা।
গোলকিপার নেই।
ই বাবা, ই বাবা, ই বাবা, কি করলো এটা? কি করলো বাবুসোনা? ডাইরেক্ট কিন্তু বুকে লাথি মারলো, ডাইরেক্ট বুকে লাথি মারলো বাবুসোনা, কিন্তু ডাইরেক্ট বুকে লাথি মারলো পলাশের।
বাইরে দাঁড়িয়ে যারা আছো, টিমের কর্মকর্তাদের বলছি, মাঠের বাইরে যাও সব। টিমের কর্মকর্তাদের বলছি, আমাদের যে প্রশাসনের লোকেরা আছো, স্বেচ্ছাসেবকরা আছো, প্লেয়ার ছাড়া মাঠে কাউকে ঢুকতে দেবে না।
শেষমেশ কিন্তু মাঠে পুলিশ নামলো, শেষমেশ কিন্তু মাঠে পুলিশ নামলো।
খেলা চালু করুন। রেফারিকে বলবো খেলা চালু করুন। রেফারিকে বলবো খেলা চালু করুন। যারা নামবে নামবে, যারা না নামবে আপনি ওয়ান ওয়ান দিয়ে দেবেন।
পুলিশ কিন্তু ব্যাপারটা সামাল দেওয়ার জন্য কিন্তু মাঠে নামলো।
মাঠের সাইডে যারা বসে আছেন তারা সরে যান। মাঠের সাইডে যারা বসে আছেন তাদের অনুরোধ করছি, তারা সরে যান, খেলার সুযোগ করে দিন।
রেফারি কিন্তু রেড কার্ড বের করেছে বাবুসোনাকে, কিন্তু ডাইরেক্ট রেড কার্ড দেখানো হলো, ডাইরেক্ট রেড কার্ড দেখানো হলো কিন্তু বাবুসোনাকে। এখনো কিন্তু সুযোগ আছে। মহেশ, সরি মন্টাই, মন্টাই থেকে এডি, এডি বেরানোর চেষ্টা করছে, এডি, এডি।